আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিন হোসেন বলছি। আজকে আপনাদের জন্য আরও একটি বিশেষ একটি প্রোডাক্ট নিয়ে আসলাম। প্রোডাক্টটির মডেল হলো Sony MHC VX88, Sony MHC VX88। আসলে কিছু কিছু প্রোডাক্ট আছে যেগুলি আমার ব্যক্তিগতভাবে পছন্দের প্রোডাক্ট, এর মধ্যে এই একটি প্রোডাক্ট খুব অন্যতম। এই প্রোডাক্টটি অ্যাভেলেবেল সবসময় আমাদের হাতে থাকে না, খুব কম ঢুকে। তো যাই হোক, আজকে আপনাদের জন্য একটি প্রোডাক্টটি নিয়ে আসলাম। এটির মডেল হলো Sony MHC VX88। চলুন তাহলে সিস্টেমটির বিষয়ে বিস্তারিত জেনে নেই এবং জেনে নেই সিস্টেমটির মূল্য কতটা। সিস্টেমটি অরিজিনাল জাপানি একটি সিস্টেম। এটি 6000 ওয়াট পিএমপিও এবং 600 ওয়াট আরএমএস। যদি একটি মজার ব্যাপার বলতে যাই তাহলে এই সিস্টেমটিতে মেশিন কিন্তু দুইটা। এখানে দেখতে পারেন একটা মেশিন এবং এখানে একটা মেশিন। এই সিস্টেমটিতে মেশিন হলো দুইটা। আর এই সিস্টেমটি যদি বলি 6000 ওয়াট পিএমপি এবং 600 ওয়াট আরএমএস কীভাবে, তাহলে এর পার চ্যানেল 300 ওয়াট করে ব্যবহার করা হয়েছে। এটা পার চ্যানেল 200 ওয়াট এবং 100 ওয়াট, 300 ওয়াট, মানে এক পাশে 300 আরেক পাশে 300। এখানে যদি ডিভাইস বলা চায় তাহলে আমি বলতে চাই, এখানে দেখতে পারেন এটাকে বলে ফ্রন্ট স্পিকার। ফ্রন্ট স্পিকারগুলি 200 ওয়াট করে, এটাকে বলে স্যারাউন্ড বা স্যাটেলাইট স্পিকার 100 ওয়াট। এবং এখানে একটা মেশিন, এই একটা মেশিন, মোট 200 প্লাস 100 300। এই 300 300 600 ওয়াট আরএমএস এবং 6000 ওয়াট পিএমপিও। একটি জাপানি প্রোডাক্টের জন্য জানেন 6000 ওয়াট পিএমপি এবং 600 ওয়াট আরএমএস বিশাল বিশাল কিছু। তো যাই হোক, সেই প্রসঙ্গে যাব না। সিস্টেমটি ডলবি ডিজিটাল ডিটিএস সাপোর্টেড। আর আরেকটা মজার বিষয়, এই সিস্টেমটিতে সিনেমাটিক স্পেস আলাদাভাবে দেওয়া, মানে আপনি যদি চান সিনেমাটিক স্পেস চালু করে মুভি দেখবেন সেটা পারবেন, আবার যদি চান বন্ধ করে গান শুনবেন সেটাও পারবেন, আপনার ইচ্ছা অনুসারে সব পারবেন। তো যাই হোক, এই সিস্টেমটি এসেছে আমার কাছে একদম সুপার ফ্রেশ, নতুন চকচকে ঝকঝকে কন্ডিশনের সিস্টেমটি। সিস্টেমটি আপনার আজকে অপারেটিং সহ দেখিয়ে দেবো ইনশাল্লাহ। চলুন, এটা অপারেটিংয়ের জন্য আমি কিছু সিম্পল কিছু জিনিস দেখিয়ে দিই। আমাকে অনেকেই প্রশ্ন করে, শাহিন ভাই এগুলা চালাবো কিভাবে? তো সিস্টেমটি অপারেটিং করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ফ্ল্যাগটা ঢুকানোর পরে এরকম একটা ইউজার ইন্টারফেস আসবে। এই ইউজার ইন্টারফেসটা আসার পরে এখানে পাওয়ার বাটন ক্লিক করবেন। পাওয়ার বাটন ক্লিক করার পর যখন ভলিউম লেখা আসবে তখন পাওয়ার চলে আসছে। এখানে দেখেন এমডি লেখা আসছে। যদি কোনো কারণবশত অন্য কিছু থাকে তাহলে মনে করবেন সাউন্ড আসবে না, এমডিতে দিতে হবে, এটা এমডি। এরপরে এর অ্যাকুলেজারের জন্য এখানে কিছু বাটাম আছে, এগুলা অ্যাকুলেজারের জন্য চেঞ্জ করতে পারেন। রক, পপ, জ্যাজ এই দুইটা বাটামে সিস্টেম চেঞ্জ হয়। অ্যাকুলেজারগুলি ড্রামা, বিভিন্ন রকম অ্যাকুলেজার, মুভির জন্য অ্যাকুলেজার আছে। আমি আপাতত রকে রেখে দিলাম, যার যেটা মন চাই নিতে পারেন। এখানে দেখতে পারেন ভি গ্রোভ এবং গ্রোভ। গ্রোভটা একটা নর্মাল বেস প্রডিউস করে, ভি গ্রোভটা একটা ডাইনামিক বেস প্রডিউস করে। যারা অনেক বেশি ভারী বেস শুনতে চান তারা ভি গ্রোভে দিবেন। এবং এখানে দেখতে পারেন আরেকটা বাটাম আছে সিনেমাটিক স্পেস, আমার সব থেকে ফেভারিট সিনেমাটিক স্পেস বাটামটা যখন আপনি অন করবেন তখন মিউজিকের ক্যাটাগরিটা চেঞ্জ হয়ে যাবে এবং আপনাকে একটা সুন্দর মিউজিক প্রডিউস করবে। এছাড়াও আরেকটা মজার জিনিস হলো এখানে অ্যানালাইজারটা তিনভাবে চেঞ্জ হয়। এখানে যদি ক্লিক করেন এই বাটনটা দেখেন 2 এবং 3, তিন রকম অ্যানালাইজার চেঞ্জ হয়, যেটা একটা জাপানি প্রোডাক্টের আমি মনে করি বিশেষত্ব। পরবর্তীতে ভিডিও করলে ইনশাল্লাহ অবশ্যই সাউন্ড শোনাবো। সিস্টেমটির দাম পড়বে 35,000 টাকা এবং সিস্টেমটি একদম সুপার ফ্রেশ কন্ডিশন। যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ থাকলে দেওয়ার চেষ্টা করব। এই ছাড়া আরও পরবর্তীতে বহু প্রোডাক্টের ভিডিও পাবেন, যেমন JVC U10, Panasonic SABK 800, LVT 70AV, LVT এই প্রোডাক্টগুলা, তারপরে panasonic এই প্রোডাক্টগুলো আলাদা আলাদাভাবে অপারেটিং সিস্টেম পাবেন। panasonic ছোট সিস্টেম আছে, এখানে আছে অনেক প্রোডাক্ট আছে। এইগুলা যাদের যেটা লাগবে আমাকে বলবেন, ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি আমি প্রত্যেকটা প্রোডাক্টের আপনাদের জন্য আলাদা করে ভিডিও করে দিব এবং অপারেটিং সিস্টেমটা সহ দেখিয়ে দিব কিভাবে অপারেটিং করবেন। আসলে প্রচুর প্রোডাক্ট আছে, এর মধ্যে থেকে যদি কারো কোনো প্রোডাক্ট পছন্দ হয় আমাকে বলবেন, ইনশাল্লাহ আমি যদি থাকে অবশ্যই দেওয়ার চেষ্টা করব। এবং 1300D প্রোডাক্টটিও চলে এসেছে, যাদের 1300D লাগবে বলবেন, আমি ইনশাল্লাহ যদি থাকে দেওয়ার চেষ্টা করব। এছাড়া আরও প্রচুর প্রোডাক্ট আছে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর প্রোডাক্ট আছে, প্রচুর প্রোডাক্ট, VX777, ছোট ছোট উফার, অনেক শুধু স্পিকার, প্রচুর প্রোডাক্ট এখানে আছে। এখানে আছে VX55, যার যেটা লাগবে, FL70, অনেক প্রোডাক্ট আছে, GN100D, এখানে একটা জেবিসির নতুন মাল আসছে, যার যেটা লাগবে আমাকে বলবেন। চলুন তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই সমাপ্ত করি। সাথে থাকবেন এবং পাশে থাকবেন।